বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আমি advocate Mohammad Suman Hossain, Dhaka Judge Court, practice in Bangladesh Supreme Court and Head of Litigation, Bangladesh Law Clinic. আজকে আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। পুলিশ প্রতিবেদন বা চার্জশিট কি, পুলিশ প্রতিবেদন বা চার্জশিট কখন দেওয়া হয়, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যখন কোনো ঘটনা ঘটে, সেই ঘটনার আলোকে আমরা থানাতে অথবা কোর্টে এসে মামলা দায়ের করি। থানাতে মামলা দায়ের করলে সাধারণত অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই, যখন কোনো জিআর মামলা ফাইল হয়, সাধারণত অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই পুলিশ কিন্তু আসামি চাইলে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারবে। কিন্তু সিআর মামলার ক্ষেত্রে, অর্থাৎ কোর্টে এসে মামলা করলে কিন্তু সাথে সাথে ওয়ারেন্ট হয় না এবং পুলিশ চাইলে আসামিদের গ্রেপ্তার করতে পারে না। কারণ একটা ম্যাজিস্ট্রেটের কাছে মামলা ফাইল করার পরে আসলেই ঘটনা ঘটেছে কি না, আরেকটু ক্লিয়ার করে যদি বলি, সাধারণত ধরেন কোনো মারামারির ঘটনা ঘটেছে বা কোনো প্রতারণার ঘটনা ঘটেছে, কোর্টে এসে মামলা দায়ের করা হলো, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কিন্তু মামলাটা গ্রহণ করেই অ্যারেস্ট ওয়ারেন্ট বা সমন পাঠাবে না। কোর্ট দেখবে যে আসলে এই ঘটনা, এই যে ঘটনাটা বলেছে, সে তো মিথ্যাও বলতে পারে, সেই ঘটনা সত্য না মিথ্যা সেটা যাচাই করার জন্য একটা পুলিশ প্রতিবেদনের জন্য পাঠাবে। সেটা পুলিশের কাছে হতে পারে, তার জুরিসডিকশন থানা অনুযায়ী, অথবা সেটা পিবিআই এর কাছে হতে পারে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, অথবা সিআইডির কাছে হতে পারে, অথবা ডিবির কাছে হতে পারে। যখন উক্ত মামলা সম্পর্কে পুলিশ, ডিবি অথবা সিআইডি রিপোর্ট দাখিল করবে বিজ্ঞ আদালতে, সেই রিপোর্টটা যদি বাদীর পক্ষে আসে, অর্থাৎ যে মামলা দায়ের করেছে, যে ঘটনা উল্লেখ করে সে ঘটনার সত্যতা পাওয়া গেছে, এরকম কোনো রিপোর্ট দাখিল হয়, তাহলে সেটাকে আমরা চার্জশিট বলে থাকি বা পুলিশ প্রতিবেদন বলে থাকি। তবে পুলিশ প্রতিবেদনের মধ্যে একটু বিষয় আছে, সেটা চার্জশিট আর একটা হচ্ছে ফাইনাল রিপোর্ট। আর সে বিষয় সম্পর্কে আমি আগামী পর্বে আপনাদের জানাবো।